নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আমি নিবেদন করতে চলেছি। আজ আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন বহরমপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল, আসন্ন বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তার একটা প্রাথমিক অনুমান বা জনমত সমীক্ষা। প্রথমে আপনারা দেখে নিন বহরমপুর লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন, সেগুলির নাম নওদা, রেজিনগর, বেলডাঙ্গা, বুড়োয়ান, কান্দি, ভরতপুর এবং বহরমপুর। এই সাতটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের ঐতিহ্যমণ্ডিত লোকসভা আসন হলো বহরমপুর। গত বিধানসভা নির্বাচনে বহরমপুর বিধানসভা বাদ দিয়ে বাকি ছটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস একদা কংগ্রেসের দুর্গ বহরমপুরে জয়লাভ করেছিল। গত লোকসভা নির্বাচনে বহরমপুরের বেতাজ বাদশাহ তথা পাঁচবারের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলের জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে পরাস্ত হয়েছিলেন। বহরমপুর লোকসভায় নির্বাচনের সামগ্রিক চালচিত্র কী ছিল দু হাজার চব্বিশে একবার দেখে নিন। ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের পেয়েছিলেন পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলো ভোট, অধীর রঞ্জন চৌধুরী চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বই ভোট এবং বিজেপি প্রার্থী পেয়েছিলেন তিন লক্ষ একাত্তর হাজার আটশো ছিয়াশি ভোট। তৃণমূল কংগ্রেস এখানে প্রথমবারের জন্য জয়লাভ করেছিল পঁচাশি হাজার ভোটে। লক্ষণীয় যে এখানে বিজেপি প্রার্থী তিন লক্ষ একাত্তর হাজার বিশাল ভোট পেয়েছিল এবং কংগ্রেস প্রার্থীর তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়ের পথ প্রশস্ত করেছিল। তো বন্ধুরা, এক এক করে আপনারা দেখে নিন সম্ভাব্য ফলাফল কী হতে পারে এই সাতটি বিধানসভা আসনে। প্রথমে রেজিনগর বিধানসভা আসনের কথায় আসি। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের রবিউল আলম চৌধুরী। একুশে তৃণমূল কংগ্রেস এক লক্ষ আঠারো পেলেও চব্বিশে তা কমে আটাত্তর হাজারে দাঁড়িয়েছে। বিজেপি একুশ সালে সাঁইত্রিশ পেয়েছিল, চব্বিশ সালে তা বেড়ে হয়েছিল পঞ্চাশ হাজার। কংগ্রেস এবং সিপিএম জোট পঞ্চাশ হাজার পেয়েছিল একুশে, চব্বিশ সালে তা বেড়ে হয়েছে চুয়ান্ন হাজার। দু হাজার ছাব্বিশের আসন্ন বিধানসভা নির্বাচনে এই বিধানসভায় একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস পুনরায় আসনটি ধরে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার কান্দি বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক এককালে অধীর চৌধুরীর ছায়াসঙ্গী অপূর্ব সরকার, এখন তিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস পঁচাশি হাজার পঁচানব্বই হাজার ভোট পেলেও চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে বাহাত্তর হাজার। বিজেপি সাতাশ হাজার পেয়েছিল একুশ সালে, প্রায় ডবল ভোট বেড়ে চব্বিশ সালে হয়েছিল পঞ্চাশ হাজার এবং কংগ্রেস সিপিএম জোট এখানে সাতান্ন হাজার পেয়েছিল, সামান্য বেড়ে চব্বিশ সালে হয়েছিল উনষাট হাজার আটশো আট। দু হাজার ছাব্বিশে আসন্ন বিধানসভা নির্বাচনে কান্দি বিধানসভা আসন, যা এককালে কংগ্রেসের দুর্গ ছিল, সেখানে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস তার হারানো জমি ফিরে পেতে চলেছে এবং এখানে জয়লাভ করতে চলেছে কংগ্রেস প্রার্থী। বুরওয়ান বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক দুর্নীতিতে অভিযুক্ত ইডির জালে গ্রেপ্তার হওয়া জীবনকৃষ্ণ সাহা।
দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এখানে একাশি হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা অনেকটাই কমে বাষট্টি হাজারে দাঁড়িয়েছে। বিজেপি প্রার্থী উনআশি হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছিল তেষট্টি হাজারে। কংগ্রেস সিপিএম জোট বারো হাজার পেয়েছিল একুশ সালে, চব্বিশ সালে তা অনেকটাই বেড়ে হয়েছে উনচল্লিশ হাজার। এখানে গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী মাত্র আড়াই হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের কাছে পরাস্ত হয়েছিল। এই বিধানসভা আসনে বিজেপির সংগঠন যথেষ্ট শক্তিশালী। ত্রিমুখী লড়াইয়ে বিজেপি এই আসনে প্রথমবারের জন্য জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। এবার ভরতপুর বিধানসভা আসন, এখানকার বর্তমান এমএলএ তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার বিতর্কিত নেতা হুমায়ুন কবীর। আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেসের টিকিট পাবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। একুশে তৃণমূল কংগ্রেস এখানে ছিয়ানব্বই হাজার ভোট পেল, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে আটাত্তর হাজারে। বিজেপি তিরিশ হাজার পেয়েছিল একুশ সালে, তা বেড়ে হয়েছিল চব্বিশ সালে উনচল্লিশ হাজার। কংগ্রেস সিপিএম এখানে তিপ্পান্ন হাজার ভোট পেলেও চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে উনষাট হাজারে। তৃণমূল কংগ্রেসে ভরতপুর বিধানসভায় যথেষ্ট সংগঠন শক্তিশালী আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে একটা ত্রিমুখী তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা আছে এবং সাংগঠনিক দক্ষতার জন্য তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা যথেষ্ট বেশি এই বিধানসভা আসনে। বেলডাঙ্গা বিধানসভা আসন, এখানকার বিধায়ক হলেন হাসানুজ্জামান শেখ তৃণমূল কংগ্রেসের। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ বারো হাজার ভোট পেল, চব্বিশ সালে তা অনেকটাই কমে দাঁড়িয়েছে সাতাত্তর হাজারে। বিজেপি পেয়েছিল উনষাট হাজার, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজারে। কংগ্রেস সিপিএম জোট ছাব্বিশ হাজার ভোট পেলেও চব্বিশ সালে তা বিশাল অঙ্কের বেড়ে দাঁড়িয়েছে বাহাত্তর হাজারে। বেলডাঙ্গা বিধানসভা আসনে কংগ্রেস এককালে যথেষ্ট শক্তিশালী ছিল এবং বেলডাঙ্গা বিধানসভা আসন কংগ্রেসের একটা দুর্গ ছিল তা বললে অত্যুক্তি হয় না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে মুখোমুখি লড়াইয়ে কংগ্রেস তার হারানো গৌরব ফিরে পেতে চলেছে এবং এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। এবার নওদা বিধানসভা আসনের কথায় আসি। এখানকার বর্তমান বিধায়িকা হলেন তৃণমূল কংগ্রেসের শাহিনা মমতাজ বেগম। একুশ সালে তৃণমূল কংগ্রেস এক লক্ষ সতেরো পেয়েছিল, কিন্তু চব্বিশ সালে তা অনেকটাই কমে দাঁড়িয়েছে অষ্টআশি হাজারে। বিজেপি তেতাল্লিশ হাজার পেয়েছিল একুশ সালে, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে চল্লিশ হাজারে। বাম বামফ্রন্ট কংগ্রেস জোট একুশ সালে পেয়েছিল একত্রিশ হাজার এবং ডবল ভোট বেড়ে চব্বিশ সালে হয়েছিল আটষট্টি হাজারে। নওদা বিধানসভা আসন অতীতে কংগ্রেসের একটা দুর্গ ছিল, কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি হয়ে উঠেছে নওদা বিধানসভা। কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস তৃণমূল মুখোমুখি লড়াইয়ে কংগ্রেসের জয়লাভের যথেষ্ট সম্ভাবনা আছে এই বিধানসভা আসনে। এবার বহরমপুর লোকসভার অন্তর্গত বহরমপুর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। এখানকার বর্তমান বিধায়ক হলেন বিজেপি সুব্রত মৈত্র। একুশ সালে তৃণমূল কংগ্রেস বাষট্টি হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে ছেচল্লিশ হাজারে। বিজেপি উননব্বই হাজার পেয়েছিল, কিন্তু চব্বিশ সালে তা সামান্য কমে হয়েছে ছিয়াত্তর হাজার। বামফ্রন্ট কংগ্রেস জোট একুশ সালে পেয়েছিল চল্লিশ হাজার, তার ডবল বেড়ে চব্বিশ সালে হয়েছিল তিরাশি হাজার। বহরমপুর বিধানসভা আসনে অধীর চৌধুরী যদি কংগ্রেস প্রার্থী হন তাহলে এই বিধানসভা আসন কংগ্রেসের জেতার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল, না হলে এই বিধানসভা আসনে পুনরায় জয়লাভ করতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে।
তো বন্ধুরা, আসন্ন বিধানসভা নির্বাচনে বহরমপুর লোকসভার মধ্যে তৃণমূল কংগ্রেস মাত্র দুটি আসন ধরে রাখতে পারে। ভরতপুর এবং রেজিনগর এই দুটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। বাকি তিনটি বিধানসভা আসন বেলডাঙ্গা, নওদা এবং কান্দি, যা এককালে কংগ্রেসের দুর্গ ছিল, আসন্ন বিধানসভা নির্বাচনে এই তিনটি আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কংগ্রেস ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পূর্বাভাস। অন্যদিকে বহরমপুর লোকসভার অন্তর্গত বহরমপুর বিধানসভা আসনে গত বিধানসভায় বিজেপি জয়লাভ করেছিল এবং এবার তারা বুড়োয়ান বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।